সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে পেড্রোলো এক হর্স পাওয়ারের এবং দেড় হর্স পাওয়ারের জেট পাম্প দেখাবো। এক হর্স পাওয়ারের জেট পাম্পের দুইটা মডেল হয়ে থাকে, একটা হলো টু সি আর একটা হলো ফিউচার জেট। পাশাপাশি দেড় হর্স পাওয়ারের ছোটো body jet pump two A। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আপনারা এখন যে পাম্পটি দেখতেছেন এটি হলো দেড় হর্স পাওয়ারের টু এ জেট পাম্প, আর নিচের যে পাম্পটি আছে এটা কিন্তু এক হর্স পাওয়ারের টু সি জেট পাম্প। দুটা জিনিসই যদি আপনাদেরকে আমরা একটু স্পেসিফিক দেখাই, দেখেন প্যাকেটের মধ্যে কোনো পার্থক্য নাই, পাম্পেরও কোনো পার্থক্য নাই। অনেক সময় কাস্টমাররা এই পাম্পগুলো কিনতে এসে প্রতারিত হয়, তার কারণ হলো এক হর্স পাওয়ারের জেট পাম্পটি টু সির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, আর দেড় হর্স পাওয়ারের জেট পাম্প টু এর দাম হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই দুটি পাম্পটি সেম হওয়ার কারণে অনেক সময় দেখা যায় দেড় হর্স পাওয়ারের জেট পাম্পের নামে এক হর্স পাওয়ারের এই পাম্পটিকে দেড় হর্স পাওয়ার বলে চালিয়ে দেয়, শুধু ডিফারেন্স হলো মডেল নাম্বার। এখন কোনো কাস্টমার তো কাস্টমাররা তো এই জিনিসগুলো বোঝে না, যেমন এক হর্স পাওয়ার বলে দেড় হর্স পাওয়ারের পাম্প দিয়ে দেয়। আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে পেড্রোলো জেট পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা এই পাশ থেকে শুরু করব। প্রথমে আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো টু সি, এটি হলো এক হর্স পাওয়ারের সেলফ প্রাইমিং জেট পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল, পুকুর, খাল, বিল থেকে পানি টেনে রিজার্ভ করতে পারবেন। চাইলে সরাসরি চারতলা পর্যন্ত অনায়াসে উঠাতে পারবেন। জেট পাম্পের কিন্তু সাকশন ক্ষমতা থাকে নাইন মিনিট নাইন মিটার। যদি উনত্রিশ ফিটের ভিতরে পানি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু পানিগুলো টিউবওয়েল থেকে টানতে পারবেন। আর ওয়াসার লাইনে অ্যাভেলেবেল পানি থাকলে জেট পাম্পের মাধ্যমে পানিগুলো টেনে আনা হয়। এই জেট পাম্পের এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা মিনিমাম আট নয় তলা উঠানো যাবে যে হেড মিটার আছে, বাট চারতলা পর্যন্ত উঠালে কিন্তু পর্যাপ্ত পানি পাবেন, বাট সাততলা আটতলা উঠালে কিন্তু পানির পরিমাণটা অনেকটা কমে যাবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর পেড্রোলো পাম্প কিন্তু আপনারা ডিলার ছাড়া কিনবেন না। আমরা একটু পেড্রোলো পাম্প অরিজিনাল কীভাবে চিনবেন আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। পেড্রোলো পাম্পের কিন্তু এখন থেকে আপনারা ওয়ারেন্টি কার্ডটি কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। প্রতিটি পাম্পের উপরে কিন্তু একটা ওয়ারেন্টি স্টিকার লাগানো থাকে। এখানে এই যে আমরা যেই স্টিকারটি দেখাচ্ছি, এখানে এখানে দেখেন একটি সিরিয়াল নাম্বার লেখা আছে, আর নিচে একটা ফোন নাম্বার দেওয়া আছে। ওই সিরিয়াল নাম্বারটি যদি নিচের নাম্বারে মেসেজ করেন সেক্ষেত্রে পেড্রোলো ব্র্যান্ড থেকে বা পেড্রোলো কোম্পানি থেকে আপনাদেরকে একটা ফিরতি মেসেজ দেওয়া হবে, আপনার পাম্পটি পেড্রোলোতে ওয়ারেন্টিভুক্ত করা হলো। বাট ডিলার থেকে পাম্প কিনবেন তাহলে আপনারা ঠকার সম্ভাবনা থাকবে না। অনেক সময় দেখা যায় নেট প্রবলেমের কারণে কিন্তু ফিরতি মেসেজটা আসে না। তো আপনারা যদি ডিলার থেকে পাম্প কিনেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না। আমরা পেড্রোলো এক হর্স পাওয়ারের আরেকটি জেট পাম্প দেখাচ্ছি।
এটি হলো ফিউচার জেট টু সি, এটিও হলো এক হর্স পাওয়ারের একটি জেট পাম্প। আর টু সি যেটা এক জেট পাম্প, এটাও এক গোড়া, ফিউচার জেট টু সি এটাও এক গোড়া। দুইটা পাম্পের মধ্যে ডিফারেন্স হলো এই পাম্পের ফ্লো ক্যাপাসিটি অনেক বেশি, মানে হেড মিটার বেশি, বিদ্যুৎ সাশ্রয়ী যাকে বলে। টু সি পাম্পটির চেয়ে কিন্তু ফিউচার জেট টু সি পাম্পটিতে বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এই পাম্পটিরও যথাক্রমে এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা সরাসরি টেনে ছয়তলা পর্যন্ত মোটামুটি পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন, বাট তার উপরে উঠালে কিন্তু পানির পরিমাণটা কমে যাবে। এই পাম্পটি যথাক্রমে বিদ্যুৎ সাশ্রয়ী ধরা যেতে পারে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার একশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আপনারা যখন পাম্প কিনতে আসবেন, ডিলারের কাছে আপনাদের কাজ সম্পর্কে ভেঙে বলবেন, তখন তারা আপনাদেরকে আপনাদের কাজের জন্য যেই পাম্পটি ভালো হয় সেই পাম্পটি আপনাদেরকে সিলেক্ট করে দিবে। আর মার্কেটে যখন পানির পাম্প মোটর কিনতে আসবেন, অবশ্যই দালাল থেকে বিরত থাকবেন। দালালের সাথে গেলে প্রথমত অরিজিনাল পাম্প পাবেন না, দ্বিতীয়ত হলো আপনারা দামও কিন্তু ঠকবেন। সেক্ষেত্রে দেখা যায় পেট্রোল একটি প্যাকেট কিন্তু বিক্রি হয় এক হাজার পনেরোশো টাকা। তো এই প্যাকেটগুলো পুরন পাম্পের প্যাকেটগুলো কিনে এনে তারা চায়না কোনো পাম্প এই প্যাকেটের মধ্যে ভরে ইতালি বলে চালিয়ে দেয়। তো এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন। আমরা এখন আপনাদেরকে দেড় হর্স পাওয়ারের পেট্রোল জেট পাম্প দেখাবো, ছোটো বডি। এই পাম্পটির মডেল হলো two A J S W M two A. এটি হলো দেড় হর্স পাওয়ারের এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল, পুকুর, খাল, বিল যাবতীয় কাজগুলো এই পাম্পটির মাধ্যমে আপনারা করতে পারবেন। এই পাম্পটি হলো দেড় হর্স পাওয়ারের ছোটো বডির পাম্প। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি আটতলা পর্যন্ত টেনে উঠাতে পারবেন, বাট টানা উঠানোর ক্যাপাসিটি মিনিমাম দশ এগারো তলা পর্যন্ত আছে। আটতলা পর্যন্ত, সাততলা আটতলা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন। বাট যাদের পর্যাপ্ত বেশি পানির দরকার তারা কিন্তু দেড় হর্স পাওয়ারের এই পাম্পটি ভুলেও কিনবেন না। তার কারণ হলো এই পানির পাম্পটির ক্যাপাসিটি অনেক কম। সেক্ষেত্রে আপনারা যদি বেশি পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু দেড় হর্স পাওয়ারের বড় বডি থ্রি সিএল মডেলটি নেবেন। এই পাম্পটিতে প্রতি মিনিটে পানির ক্যাপাসিটি আছে আশি লিটার, আর থ্রি সিএল যে মডেলটি সেই পাম্পটিতে পানির পরিমাণ আছে প্রতি মিনিটে একশো বিশ থেকে চল্লিশ লিটার। তো আপনারা যখন পানি বেশি প্রয়োজন হবে বড় পাম্পটি কিনবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা আরেকটি পার্থক্য আপনাদেরকে একটু দেখা দিব। আমরা নিচের যেই টু সি পাম্পটি দেখতেছি এটি হলো এক গোড়া, টু এ পাম্পটি দেখাচ্ছি এটি হলো দেড় গোড়া। দুটি পাম্পের প্যাকেটটি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একবারে কিন্তু সিমিলার, দেখতে সেম। এটা অনেক সময় আমরা দোকানদাররাও কনফিউজ হয়ে যাই যদি লেখা না দেখি, বুঝতে পারছেন? তো আপনারা যখন পাম্প কিনবেন ডিলারের কাছে আসবেন, অনেক সময় দেখা যায় কাস্টমার দেড় গোড়া পাম্প নিতে আসে, তখন কিন্তু এই টু সি পাম্পটাকে জাস্ট টু এ করে দিলেই কিন্তু দেড় গোড়া হয়ে যায়। জাস্ট একটা অক্ষর পরিবর্তন করলেই দেড় গোড়া হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় টু সি পাম্পটার দাম বর্তমান বিশ হাজার আটশো টাকা, আর টু এ পাম্পটার দাম হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা। তখন তারা ডিলাররা যেই পার্সেন্টেজ দেয় তার চেয়ে নন ডিলাররা এক দুই পার্সেন্ট পার্সেন্টেজ বাড়িয়ে দিয়ে তখন কিন্তু টু সি পাম্পটাকেই টু এ বানিয়ে দিয়ে দেয়। তো যখন আপনারা এই পাম্পটি নেবেন তখন কিন্তু আপনাদের আলটিমেটলি কোনো লাভ হবে না, শুধু মনে সান্ত্বনা থাকবে না যে আপনারা দেড় গোড়া পাম্প ব্যবহার করতেছেন, বা ডিলারের কাছ থেকে নিলে কিন্তু এই সমস্যাগুলো হবে না। আর পেড্রোলো পাম্প খুব সেন্সিটিভ, এগুলো হলো পার্সেন্টেজের ব্যবসা। পেড্রোলো পাম্প কিনতে আসলে আপনারা যেখান থেকে কিনেন আপনারা পার্সেন্টেজ নিয়ে খুব একটা দামাদামি করবেন না, আর দালাল ডাকলে যাবেন না, ডিলার পয়েন্ট ছাড়া এই পাম্পগুলো কিনবেন না, তাহলে আপনারা দুই নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকবে। আমরা পেড্রোলো কোম্পানির ডিলার রয়েছি। আমাদের কাছ থেকে পেড্রোলো ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।